রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা মাসব্যাপী এবং সারা দেশব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের যে কর্মসূচি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছিলেন, তারই আজকে 39তম দিন চলছে। আর 30 দিন পূর্বে 15 নম্বর সেক্টর 2 নম্বর ব্রিজের সংলগ্ন বিএনপির সংগ্রামী মহাসচিব, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের উদ্বোধন ঘোষণা করেছিলেন। সাথে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব ও সদস্য সচিব হাজী মোস্তফা জামান সাহেব। তারপর থেকেই আমি মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমার নাম মোহাম্মদ আফাজউদ্দিন, উত্তরা পশ্চিম থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং 1 এবং 51 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, ঢাকা 18 আসনের বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এই কর্মকাণ্ডে সশরীরে অংশগ্রহণ করে থাকি। এবং তার সাথে প্রতিদিন 40 থেকে 50 জন শ্রমিক সেই প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার লেকে দুটি ভাগে তারা কার্যক্রম পরিচালনা করে আসছেন এবং তাদেরকে আমরা সহযোগিতা করি সকলে মিলে। আমরা ইতিমধ্যে এই লেককে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের শতভাগের কাছাকাছি আমরা কমপ্লিট বা কাজ শেষ হয়ে গেছে। কিন্তু লক্ষ্য করছি এই লেকের মধ্যে দীর্ঘ 12 থেকে 15 বছর পূর্বে যে ফেসিবাদ সরকার ছিলেন, এই 12-15 বছরের মধ্যে আশেপাশের যেই অবৈধ স্থাপনা থেকে যে ময়লা এবং বিভিন্ন বোতল, পলিথিন জাতীয় দ্রব্যাদি, নার্সারির বিভিন্ন গাছগাছালি দিয়ে এগুলা ক্রমাগত আমরা পরিষ্কার করছি, আবার এই পলিথিন ভেসে উঠছে, যার কারণে আমাদের পরিচ্ছন্নতা কাজে যারা সহযোগিতা করছেন, আমরা করছি, আমরা এবং শ্রমিক ভাইরা হিমশিম খাচ্ছি। এবং দুই পাশে বিশাল বিশাল লেকওয়ে রয়েছে, সেই ওয়াকওয়েগুলা নার্সারি দিয়ে ভরা ছিল। আমরা তাদেরকে বুঝিয়ে এলাকার স্বার্থে, দেশের স্বার্থে আমরা এগুলা পরিষ্কার করে আমরা দুই পাশে বনায়নের কাজ আমরা শুরু করব দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ। এবং আমরা ইতিমধ্যে সরকারের মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, রাজউকের বরাবর আমরা সেক্টরবাসীর পক্ষ থেকে আবেদন তারা দিয়েছেন, আমরা মানববন্ধন করেছি, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল আমরা পাচ্ছি না। আমরা অতি দ্রুত রাজউকের চেয়ারম্যানের সাথেও আমরা দেখা করব, যাতে দুই পাশে মানুষ বসতে পারে, বসার ব্যবস্থা করা এবং বিদ্যুতায়ন করা, যাতে এখানে সুন্দরভাবে মানুষ, সাধারণ মানুষ উপভোগ করতে পারেন। আমার দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমরা যতটুকু করার ইনশাল্লাহ আমরা সেটুকু করব। এবং পাশাপাশি সরকারের যে দায়িত্বটুকু, আমি অনুরোধ করব এই বিভাগগুলোকে, আপনারা আপনাদের দায়িত্বটুকু সঠিকভাবে পালন করুন। কারো না কারো কোনো প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানকেই অবশ্যই ভালো কাজের দায়িত্ব নিতে হবে। একটি সমাজ সুন্দর করতে হলে, একটি সমাজকে নিরাপদ করতে হলে অবশ্যই সমাজের মানুষের দায়িত্ব নেওয়া উচিত এবং আমরা সেটা করার চেষ্টা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে 31 দফা প্রস্তুত করেছেন, সেখানে উনি বিস্তারিত বলেছেন। ইতিমধ্যে উনি বক্তব্য, সেই বক্তব্য সারা দেশবাসী, সারা পৃথিবীর মানুষ সেটা শুনেছে, গ্রহণ করেছেন। আমরা সে অনুযায়ী চলার চেষ্টা করব এবং একটি সুন্দর সমাজ গঠনের জন্য, ঢাকা 18 আসনকে সুন্দর করার জন্য যা যা করা দরকার আমাদের পক্ষ থেকে আমরা সব কিছু ইনশাল্লাহ করব। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা ইউনিয়ন, আমাদের প্রত্যেকটা থানায় আমাদের যে সকল সংগঠনের নেতা এবং কর্মী ভাইরা রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা দায়িত্ব নিন, সমাজের বিভিন্ন অব্যবস্থাপনাকে দূর করুন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, সাম্য ভ্রাতৃত্ব যাতে সমাজে প্রতিষ্ঠিত থাকে, ঐক্যবদ্ধ থাকুন, কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না এবং কোনো অন্যায় কেউ যাতে না করে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এই বক্তব্য রেখে এবং বিশেষ করে বিএনপির সংগ্রামী মহাসচিব এই দুইটি লেক যে দৃশ্যমান সুন্দর হচ্ছে, উনি সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং উনি সুন্দর ঢাকা 18 গড়ার জন্য যা করা দরকার আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং আমরা সেই লক্ষ্যে যাওয়ার আগ পর্যন্ত যেখানে যা করা দরকার, আমাদের সামর্থ্য, আমাদের শক্তি, আমাদের বুদ্ধিমত্তা, সকল কিছু দিয়ে আমরা ইনশাল্লাহ করব। আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করব না এবং ভালো কাজগুলোর সাথে আমরা থাকব এবং ভালো কাজ আমরা করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর বিএনপি জিন্দাবাদ।
জিয়ার সৈনিক।